রক্ত দেওয়ার নাম করে 4 থেকে 8 হাজার টাকা নিয়ে আত্মগোপন করেছে একদল দালাল। বেশ কিছুদিন যাবৎ এমন ছবি উঠে আসছে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে। রোগীর পরিবারের সদস্যরা পরবর্তীতে তাদেরকে পুলিশের হাতে তুলে দিলেও উল্লেখযোগ্য শাস্তি মিলছে না বলেই খবর। এমন ঘটনার সত্যতা স্বীকার করেছেন Murshidabad নদিয়া যৌথ সংগঠনের সভাপতি আজিজুল হক সহ অন্যান্যরা। তাদেরও বক্তব্য, রোগী পরিবারের উচিত তাদের পরিবারের সদস্যদের মধ্য থেকেই রক্তের গ্রুপ বাছাই করে রক্ত রেডি রাখা, নইলে এভাবেই প্রতারণার শিকার হতে হবে রোগী পরিবারের সদস্যদের। প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে থাকা পুলিশ ক্যাম্পের কর্মীদের আরও এ বিষয়ে দায়িত্ববান হওয়ার দাবি জানিয়েছেন উপস্থিত রোগী পরিবারের সদস্যরা। এ বিষয়ে Murshidabad নদিয়া যৌথ সংগঠনের সদস্য কি বলেছেন শুনুন।
একটি ঘটনা, কিছুদিন আগে এক পেশেন্ট পার্টির কাছ থেকে এক রক্তের দালাল রক্ত দেব বলে ৮,০০০ টাকা দাবি করেছিল। সেই পেশেন্ট পার্টি ৮,০০০ টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই। উনি বলেছিল আমার কাছে ৪,০০০ টাকা আছে। রক্তের দালাল বলেছিল ৪,০০০ টাকা দেন, আমি রক্ত আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি। তাই বলে রক্তের কাগজ এবং স্যাম্পেল এবং ৪,০০০ টাকা নিয়ে ও এখান থেকে পালিয়ে যায়। তাকে সেদিনকে ধরতে পারা যায়নি। পেশেন্ট পার্টি হাউমাউ করে কান্না করছে যে আমার রক্ত যে দিবে সে ব্যক্তি আসবে। যখন না পেলো, আমাদের কাছে খবর এলো, Murshidabad নদিয়া যৌথ সংগঠনের কাছে খবর এলো কি এরকম একটা ঘটনা ঘটেছে। আমরা সব কাজ ফেলে রেখে আমরা সেই জায়গায় যাই, ব্লাড ব্যাংকে। ব্লাড ব্যাংকে যেয়ে দেখলাম, ব্যক্তির সাথে কথা বললাম। কথা বলার পর সেই ব্যক্তি আমাদেরকে বললো এই এই ঘটনা। সেই ব্যক্তিকে চিনেন যে টাকা নিয়ে পালিয়ে গেছে? বললো আমরা চিনি না। তারপর আমরা কি করলাম, ফাঁড়িতে গেলাম, পুলিশ ফাঁড়িতে, Murshidabad মেডিকেল কলেজের সামনে যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়িতে গেলাম। পুলিশ ফাঁড়িতে যেয়ে আমরা কমপ্লেন দিলাম। ওখান থেকে কোনো রেসপন্স যখন পেলাম না, পুলিশ ফাঁড়িতে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তারপর আমরা সেই দালালকে কালকে আমরা হাতে নাতে ধরি দুজনকে। দিয়ে দুজনকে ধরার পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তারপর কালকে যখন দুটো দালাল দুপুরবেলায় ধরা হয়ে গেল, ওর মধ্যে ওই ৪,০০০ টাকা যে নিয়েছিল ওই ব্যক্তি ছিল। আবার কালকে রাত্রিবেলায় দেখছি আমাদের Murshidabad নদিয়া যৌথ সংগঠনের সম্পাদক সঞ্জয় পরামানিক ছিল এবং আমাদের রাজেশ ভাই এবং যৌথ সংগঠনের টিম ছিল। তাদের কাছে আবার খবর এলো কি আবার দালাল এসছে রাত্রি ৮:৩০টার সময়, ৩,২০০ টাকায় রক্ত কিনে বেচা হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে আবার গেলাম। সে যাওয়ার পর আমাদের সম্পাদক সঞ্জয় পরামানিক সে দালালকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। তাই বলি ভাই, এসব দালালগুলোকে আপনারা এখান থেকে সরান। এবং তার মধ্যে আর একটা কথা না বললে নয়, যেটা আমরা বুঝতে পারছি, শুধু দালাল ধরলে হবে না, দালাল ধরছি, দালাল যেমন দোষ করেছে, ও যেমন দোষী, তার সঙ্গে পেশেন্ট পার্টি দোষী। কেননা পেশেন্ট পার্টির যে মেয়েটার ব্লাড লাগবে, সেই ব্লাডটা যেদিনকে মেয়েটা অ্যাডমিট হলো তার আগে মেয়েটার বিয়ে হয়েছে। বিয়ে যখন হয়েছিল তখন 400-500 লোক খাওয়া দাওয়া করেছিল। যখন ওই পেশেন্টটা যখন মানে মা হতে যাচ্ছে, তখন যে পেশেন্টটা অ্যাডমিট আছে, তারপর সেই পেশেন্টটাকে যখন অ্যাডমিট করা হলো সেই মেয়েটাকে, তখন যে 400-500 মেয়েটার বিয়েতে যে লোক খেয়েছিল তার মধ্যে একটা লোকও এলো না ব্লাডটা দেওয়ার জন্য। তখন কাকে ধরতে হচ্ছে? স্বেচ্ছাসেবী সংগঠনকে। স্বেচ্ছাসেবী সংগঠনরা ব্লাড ম্যানেজ করে দিচ্ছে। এবং তার মধ্যে যখন পেশেন্টটা অ্যাডমিট হচ্ছে, যেদিনকে পেশেন্টটা মানে আপনার বিয়ে হলো তার পরের দিন থেকে যেদিন পেশেন্টটা অ্যাডমিট হচ্ছে, অ্যাডমিট হওয়ার পর যখন মানে ওনার 3 মাস কি 5 মাস উনি প্রেগনেন্ট, তখন ওদের বাড়ির লোককে এবং ওনার ফ্যামিলিকে কর্তব্য একটা সেম গ্রুপের ব্লাড গ্রুপের লোক যেন ওরা খুঁজে রাখে, সেটা ওরা করে না, ওরা চেষ্টা করে না। পেশেন্ট পার্টি সঙ্গে সঙ্গে দালালের চক্রে পড়ে যায়, তারপর সেই দালালগুলোকে আমরা পুলিশে তুলে দিই। এবার থেকে আমরা একটাই বলবো সরকারকে এবং আমাদের পুলিশ প্রশাসনকে বলবো এবং আমাদের যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায়, ওনাকে বলবো যে আপনি এই দালালদের যে উৎপাত বেড়ে গেছে সেই উৎপাতটা একটু কমানোর জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। Murshidabad নদিয়া যৌথ সংগঠন।
Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ফিরে রথীন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।